আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের আমরা অনুশীলনী ৫.১-এর তৃতীয় পর্ব সম্পন্ন করব। আজকের পর্বটি আমি শুরু করব ২৫ নং প্রশ্ন দিয়ে, অর্থাৎ মান নির্ণয় দিয়ে শুরু করব। সপ্তম শ্রেণীর অন্যান্য ক্লাসগুলো আমার এই চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক আজকের ক্লাস। আজকের পর্বে আমরা শুরুতেই ২৫ নং প্রশ্নটি সমাধান করব। প্রশ্নটি হচ্ছে 25x² plus 36y² minus 60xy, যখন x equal -4 এবং y equal হচ্ছে -5 দেওয়া আছে বা গিভেন that কত দেওয়া আছে প্রশ্নে? প্রশ্নে দেওয়া আছে x equal হচ্ছে -4 আর y equal দেওয়া আছে আমাদের -5। এখন আমরা প্রদত্ত রাশিটি লিখে নিব। এখানে প্রদত্ত রাশি দেওয়া আছে 25x² plus 36y² minus 60xy, 60xy। এখন আমার কাজ হচ্ছে যে এটি কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা এটি আমরা দেখে নিব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি সূত্র অ্যাপ্লাই করা যায়, এটি হচ্ছে এ স্কোয়ার বানান যায়, এটা 5x লিখে যদি আমরা হোল স্কোয়ার দিই তাহলে এ স্কোয়ার আকারে সাজানো যায়, প্লাস এখানে যদি আমরা লিখি 36y², তাহলে এখানে 6 6 36, তাহলে 6 দিয়ে আমি ওয়াই দিলাম, দিয়ে হোল স্কোয়ার দিলাম, অর্থাৎ এটার সাথে মিলে গেছে। A square plus B square পেয়েছি আমরা, মাইনাস 2ijb আকারে যদি আমরা সাজাতে পারি তাহলে এটি একটি সূত্র পড়বে। তাহলে এখানে আমরা 2 দিলাম, 2j এ বলতে এখানে 5x আমরা দিয়ে দেখি এটি 5x, B বলতে 6y, তাহলে বি বলতে 6y। এবার আমরা গুণ করে দেখব এটার সাথে মিলে কিনা। 5 দুগুণে 10, 6 দশে 60, আর এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, তাহলে 60xy, এটা মিলে গিয়েছে। আমরা এবার সাজিয়ে লিখব। সাজিয়ে লিখলে কত পাচ্ছি আমরা? A square minus 2ab, a বলতে 5x, B হচ্ছে 6y plus B square মানে 6y whole square. তাহলে এখানে একটি সূত্র পড়েছে যে a square minus 2ijb plus B square, এটা সমান আমরা ডিরেক্টলি লিখতে পারি a minus b whole square. তাহলে এ বলতে এখানে 5x, B বলতে হচ্ছে 6y, এবার হোল স্কোয়ার দিলাম। এরপরে কাজ হচ্ছে আমাদের এক্স ও ওয়াই এর মানটা বসিয়ে দেওয়া। এখানে যেটা লিখেছি আমরা এক্স এর মান -4, ওয়াই এর মান -5, এটা বসিয়ে দিব। তাহলে এখানে 5 ইন্টু হচ্ছে কত, এক্সের মান হচ্ছে -4, তারপরে এই মাইনাস দিলাম 6 ইন্টু, তাহলে কত হচ্ছে ওয়াইয়ের মান হচ্ছে -5, -5। এবার আমরা হোল স্কোয়ার ব্যবহার করব, ইকুয়াল, তাহলে এখানে কত পাচ্ছি আমরা, পাচ্ছি 4 5 20, প্লাস মাইনাসে -20, মাইনাস এদিকে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে পাচ্ছি আমরা 5 6 30 হোল স্কোয়ার ইকুয়াল, তাহলে 30 থেকে 20 বাদ যাবে বিয়োগ করলে, তাহলে থাকবে 10 স্কোয়ার, 10 স্কোয়ার সমান আমরা জানি 10 10 হচ্ছে 100, তাহলে 10 স্কোয়ার ইকুয়াল পাচ্ছি আমরা 100। এটি হচ্ছে মূলত নির্ণেয় মান। 26 নম্বর প্রশ্নে দেওয়া আছে এখানে a equal 7, a equal 7, b equal দেওয়া আছে 6, b equal 6। এবার আমরা লিখব প্রদত্ত রাশি দেওয়া আছে 16 a square minus 24 ab, তারপরে দেওয়া আছে plus 9 b square, plus 9 b square. এবার আমাদের কাজ হচ্ছে আমরা এটা কোন সূত্রের আকারে সাজানো যায় এটা আমরা দেখে নিব। এখানে 16 এক্স স্কোয়ার আছে, আমরা যদি এখানে 16-এর বর্গমূল করি তাহলে 4 পাই, 4-এর স্কোয়ার করলে আমরা 16 পাই, তাহলে 16 4 এ হোল স্কোয়ার অর্থাৎ 16 এক্স এ স্কোয়ার হয়, মাইনাস আমরা যদি 2 দিই এখানে 4 একে আমরা এ ধরবো, তাহলে লিখলাম 4 এ, এখানে আছে 9 বি স্কোয়ার, তাহলে 3 বি যদি আমরা নেই এটাকে হোল স্কোয়ার করলে 9 বি স্কোয়ার হয়, তাহলে আমরা বি পাচ্ছি 3 বি, বি এর জায়গায় পাচ্ছি 3 বি, আর এখানে হচ্ছে তাহলে আবার লিখি আমরা 3 বি হোল স্কোয়ার। এবার আমরা দেখব মানগুলো সঠিক আছে কিনা, তাহলে 4 4 16 স্কোয়ার মিলে গিয়েছে, মাইনাস 4 দুগুণে 8, 3 8 24 মিলে গিয়েছে, আর বি এ বি গুণ করলে পাচ্ছি এ বি প্লাস, তাহলে এখানে হচ্ছে 3 3 9 বি স্কোয়ার মিলে গিয়েছে। তাহলে আমরা এখানে একটি সূত্র পেয়ে গেছি, a square minus 2ab plus b square সমান আমরা লিখতে পারি a minus b whole square. এরপর আমরা মান বসিয়ে দিব, তাহলে এখানে 4 ইন্টু এর মান পেয়েছি কত 7 দেওয়া আছে কোশ্চেনে, 3 ইন্টু বি এর মান পেয়েছি কত 6, তাহলে কোশ্চেনে দেওয়া আছে 6 হোল স্কোয়ার ইকুয়াল 4 সাথে কত 28, 28 মাইনাস 3 6 18 হোল স্কোয়ার ইকুয়াল, তাহলে বিয়োগ করলে পাচ্ছি আমরা 10, 10 দিয়ে আমরা লিখছি হচ্ছে হোল স্কোয়ার বাই স্কোয়ার, তাহলে 10 আর 10 গুণ করলে আমরা পাচ্ছি কত 100, 100। তাহলে এটি হচ্ছে মূলত নির্ণেয় মান।
27 নাম্বার এখানে দেওয়া আছে এক্স ইকুয়াল -2, আমরা লিখে নিই এখানে এক্স ইকুয়াল -2। প্রদত্ত রাশি কত দেওয়া আছে? প্রদত্ত রাশি দেওয়া আছে 9x square, লিখে নিলাম আমি। তারপরে দেওয়া আছে প্লাস 30x, তারপরে দেওয়া আছে প্লাস 25, প্লাস 25 ইকুয়াল, তাহলে আমরা 3x লিখলাম হোল স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার পেয়ে যাচ্ছি আমরা, প্লাস সূত্রে 2 দিলাম আমি, 2 এ বলতে এখানে আমরা লিখব 3x, B বলতে 5 5 25, তাহলে আমরা 5 নিতে পারি, বি প্লাস বি স্কোয়ার মানে 5 স্কোয়ার অর্থাৎ 25। এবার আমরা মিলিয়ে দেখব মিল আছে কিনা। তাহলে এখানে 3 3 9 এক্স স্কোয়ার মিলে গেছে, এটা হচ্ছে 3 দুগুণে 6, 5 6 30 মিলে গিয়েছে, ইন্টু এক্স, এক্স আছে এখানে মিলে গিয়েছে, 5 5 25 মিলে গেছে। আবার আমাদের এখানে একটি সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারছি, A square plus 2ab plus B square সমান আমরা জানি এ প্লাস বি, এ বলতে হচ্ছে 3x আর বি হচ্ছে 5, A plus B whole square. এবার আমরা এক্সের মান বসিয়ে দেব, এক্সের মান পেয়েছি আমরা -2, তাহলে 3 ইন্টু হবে -2 -2 প্লাস 5, এটি হচ্ছে হোল স্কোয়ার ইকুয়াল প্লাস মাইনাসে -6, তারপর আছে প্লাস 5 হোল স্কোয়ার ইকুয়াল, তাহলে এখানে থাকছে আমাদের -1 হোল স্কোয়ার। এখানে আমরা প্লাস 5 এটা বাদ যাবে, -6 থেকে প্লাস 5 বিয়োগ করলে থাকে -1। এবার আমরা -1 আর -1 যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি কত, -1 -1 গুণ করলে পাচ্ছি আমরা মাইনাস মাইনাসে প্লাস 1, তাহলে এখানে উত্তর হচ্ছে 1, অর্থাৎ নির্ণয় মান হচ্ছে কি প্লাস 1, এটি আনসার। 28 নম্বর প্রশ্নটি আমরা সমাধান করব। এখানে দেওয়া আছে এ ইকুয়াল 7, আমরা লিখে নিলাম এ ইকুয়াল 7, আর দেওয়া আছে এখানে হচ্ছে সি ইকুয়াল -67। তাহলে প্রদত্ত রাশি আমরা কত পাচ্ছি 28 নংয়ে? প্রদত্ত রাশি পাচ্ছি আমরা 81 এ স্কোয়ার, তারপরে পাচ্ছি আমরা প্লাস 18 এসি, এরপরে পাচ্ছি আমরা plus C square, plus C square. এবার আমরা দেখব এখানে কোনো থিওরি অ্যাপ্লাই করা যায় কিনা। তাহলে আমরা জানি 9 9 81, লিখলাম 9 এ দিয়ে হোল স্কোয়ার দিলাম, তাহলে এটার সাথে মিলে যাচ্ছে, প্লাস সূত্রের একটা 2 নিয়ে আসলাম, এরপরে এ আছে কত 9 এ, এটি হচ্ছে এ, তাহলে আমরা পাচ্ছি এরপরে হচ্ছে বি এর জায়গায় আছে সি স্কোয়ার, তাহলে আমরা বি পাচ্ছি সি প্লাস বি স্কোয়ার বলতে এখানে আছে C square. এবার আমরা মিলিয়ে দেখব মিলেছে কিনা। তাহলে 9 9 81, এ স্কোয়ার মিলে গিয়েছে, 9 দুগুণে 18 এ সি এটাও মিলে গিয়েছে, এখানে সি স্কোয়ার সি স্কোয়ার মিলে গিয়েছে। তাহলে আমরা কি সূত্র পাচ্ছি এখানে? সূত্র পাচ্ছি A square plus twice A B plus B square সমান আমরা লিখতে পারবো A plus B whole square. A বলতে 9a এবং বি এর জায়গায় আছে সি, এই জন্য আমরা সি লিখেছি হোল স্কোয়ার। এবার আমরা মান বসিয়ে দিব। তাহলে এর পরিবর্তে আমরা কত লিখব? এর পরিবর্তে আমরা লিখব হচ্ছে 9 ইন্টু 7 প্লাস সি এর পরিবর্তে আমরা লিখব কত? -67, -67 এটা হোল স্কোয়ার। মান বসিয়ে পাই, মান বসিয়ে দিয়েছি আমি। এরপরে কাজ হচ্ছে এখানে গুণ করে দিচ্ছি আমরা, গুণ করলে পাচ্ছি 7 নং 63, 63 প্লাসে মাইনাসে মাইনাস, এখানে আছে 67, তাহলে 67 দিলে হোল স্কোয়ার। এবার আমরা দেখব এটা মাইনাসের মান, মাইনাসের মান বড়, এই জন্য মাইনাস চিহ্ন দিলাম। 67 থেকে 63 বিয়োগ করলে থাকে -4, এটি আমরা হোল স্কোয়ার দিয়ে দিচ্ছি, তাহলে পাচ্ছি আমরা কত? -4 into -4, -4 into -4, তাহলে 4 4 16, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে ইকুয়াল 16, ইকুয়াল পাচ্ছি আমরা 16। এটি হচ্ছে নির্ণেয় মান। 29 নম্বর প্রশ্নে দেওয়া আছে এ মাইনাস বি ইকুয়াল দেওয়া আছে এখানে 7 এবং A B equal 3, A B equal দেওয়া আছে কত? 3। এরপরে বলেছে যে 3 হলে দেখাও যে A plus B whole square equal 61। তাহলে আমরা লিখব লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড কত দেওয়া আছে এখানে? লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে A plus B whole square, আমরা লিখে নিই A plus B whole square equal. তাহলে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র জানি, সূত্রটি আমি লিখে নিচ্ছি রাইট সাইডে। A plus B whole square equal লেখা যায় কি? ইকুয়াল লেখা যায় হচ্ছে A minus B whole square plus 4 A B, plus 4 A B. এটি হচ্ছে একটি সূত্র, আমাদের এটি মুখস্থ করতে হবে। তাহলে A plus B whole square equal হচ্ছে A minus B whole square plus 4 A B, এটা আমরা মুখস্থ রাখবো। তাহলে এখানে আমরা যেহেতু এ মাইনাস বি এর মান দেওয়া আছে, অতএব এই সূত্রটি অ্যাপ্লাই হবে। তাহলে A plus B whole square equal আমরা লিখলাম A minus B whole square, তারপর আছে প্লাস 4 এ বি। এবার আমরা মান বসিয়ে দিব। এ মাইনাস বি এর মান এখানে দেওয়া আছে 7, আমি দিলাম 7 square plus 4 into A B এর মান দেওয়া আছে 3, আমি 3 লিখে নিচ্ছি। এরপর আমরা রাইট সাইডে লিখে দিতে পারি মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই।
ওকে, এরপরে আমরা লিখব 7 7 49, তাহলে লিখলাম 49 প্লাস এখানে 3 4 12 ইকুয়াল পাচ্ছি আমরা কত যোগ করলে 61। আমাদের কোশ্চেনে দেওয়া আছে রাইট সাইড ইকুয়াল 61, তাহলে আমরা লিখে নিব অতএব রাইট সাইড ইকুয়াল 61, অতএব left hand side equal right hand side. দেখাও যে বলা আছে, আমরা লিখে দিব শোড, দেখানো হলো। 30 নম্বর প্রশ্নটিতে দেওয়া আছে A plus B equal 5, A plus B equal 5 এবং তারপরে দেওয়া আছে এখানে A B equal 12, A B equal 12। এখানে লেখা আছে দেখাও যে A square plus B square equal 1। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে নিই এখানে A square plus B square. এখানেও আমাদেরকে একটি সূত্র মনে রাখতে হবে, এটি হচ্ছে যে A square plus B square. এখানে যেহেতু এ প্লাস বি এর মান দেওয়া আছে এই জন্য আমরা লিখে নিব equal A plus B whole square. এখানে প্লাস দিলে এখানে মাইনাস হয়, minus twice A B, minus twice A B, অর্থাৎ A square plus B square equal A plus B whole square minus twice A B. এটাই অ্যাপ্লাই করলে এখানে সমাধান পেয়ে যাব। ইকুয়াল, তাহলে আমরা লিখতেছি এখানে A plus B whole square minus twice A B. এবার আমরা মান বসিয়ে দেব, এ প্লাস বি এর মান দেওয়া আছে 5, এখানে মাইনাস 2 ইন্টু এ বি এর মান দেওয়া আছে 12। রাইট সাইডে লিখে দিই মান বসিয়ে পাই। তাহলে আমরা এখানে লিখি 5 5 দিয়ে গুণ করলে পাচ্ছি 25 মাইনাস 12 দুগুণে 24, তাহলে পাচ্ছি আমরা বিয়োগ করলে 1 পাচ্ছি। রাইট হ্যান্ড সাইড আমাদের দেওয়া আছে ইকুয়াল 1, অতএব left hand side equal right hand side. এটি হচ্ছে দেখানো হলো বলা আছে, আমরা লিখে নিব শোড। ডিয়ার ভিউয়ার্স, আজকের পর্বে আমরা 30 পর্যন্ত সমাধান করেছি। এরপরের ক্লাসে আমাদেরকে 31 থেকে 34 পর্যন্ত যে চারটি সমস্যা আছে এগুলো আমরা সমাধান করব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই ক্লাসটি শেষ করছি। আল্লাহ হাফেজ।